হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে থেকে আজকের লাইভে যারা যুক্ত আছেন তাদেরকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আজকে আসনও দিনই, কোনো জঙ্গলেও যাইনি, আজকে একটা বিরাট বিলে আইছি। তো বিলে নাকি বিভিন্ন রকমের সমস্যা দেখা দেয়, তো এই জন্যে আইছি যে আসলে কি সমস্যা দেখা দেয় আমরা যাই দেখি যে কি কি হয় এমন। তো এই জন্যে আজকে অনেক বড় বিলে আইছি। তো কথা না বাড়ায় চলেন দেখি যে আসলে কি ঘটে। ভাই,
যাই করেন সাবধানে করেন, আজকে কিন্তু আমাদের সাথে কবিরাজ নাই।
কবিরাজের দোয়া তো আছে নাকি? কবিরাজের দোয়া, ভিউয়ার্সের ভালোবাসা, ভিউয়ার্সরা তো দোয়া করেই আমাদের লাগে।
তা তো আছেই,
ভিউয়ার্স আসলে দেখেন একবারে শুনশান জায়গায় কিন্তু।
চারদিকে খালি মাঠ ক্ষেত আর ক্ষেত।
সালাম ভাই,
ভাই।
খালি আসলে হবে না কিন্তু দোয়া করতে হবে, ঠিক আছে?
হ্যাঁ, সবাই সবাই দোয়া করেন।
মনে মনে সবসময় দোয়া করতে হবে। যেহেতু আমাদের কবিরাজ সাহেব আসেনি।
ভাই এখানে কি দেখা যায় সমস্যা?
কিবা থইছে মনে হয়।
লম্বা একটা আজার মানে।
চলে যাচ্ছে, চলে যাচ্ছে, চলে যাচ্ছে কিন্তু, কোথায় কোথায় ভাই দেখেন তো ক্যামেরায় আসে নাকি? তলে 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 চলে যাচ্ছে, চলে যাচ্ছে
ভাই
ভাই।
এই খাজুর গাছটা কি অনেক পুরাতন নাকি? খাজুর গাছের মাথা নাই। সকল ভাই
মারা গেছে না সবাই গাছটা।
ভিউয়ার্স, আপনারা দেখেন খাজুর গাছটা এত পুরাতন, অনেক আগেকার। গাছের মাথা না একবারে মরে কাটে না কে ভাই?
কি করে বলতে ভাই?
খড়িও তো বানানো যায়, জাল দেওয়ার জন্য খড়ি বানানো যায় না।
হ্যাঁ কালাম ভাই, ক্যামেরার মধ্যে থাকে সবসময়।
ভাই হ্যাঁ, ক্যামেরার মধ্যে।
চল ভাই,
ভাই
এনে কি আসলে কিছু আছে না এমনি এমনি আমারে জানাইছে?
অবশ্যই আছে, না থাকলে আসলে কি জানাবে।
তাহলে তো মনে হচ্ছে একবারে দারুণ আছে, একবারে ভালো জায়গা। হ্যাঁ, চারদিকে কি সুন্দর নিস্তব্ধ হয়েছে।
আল্লাহ আকবার, আল্লাহ আকবার।
আল্লাহু আকবার।
এই গাছটা দাঁড়া ছিল।
ভাই
হ্যালো ভিউয়ার্স, আসলে চোখ একবারে জল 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 করতেছে, এই দিক দিয়ে চলে গেল। ভাই এবার শুনিয়ে দিছে। আল্লাহ আল্লাহ আল্লাহ। আসলাম ভাই, সাবধানে।
ভাই ওই দিক কি যাবেন না এদিক যাই? কালাম ভাই
আচ্ছা ক্যামেরার মধ্যে একটু কালাম ভাই।
ঠিক
ভাই,
এ ভাই, আমার ভাই আমি খুঁজে পাচ্ছি না, কোনে গেল তাই তো কই।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। ভাই আসলাম ভাই,
ভাই,
কে ভাই,
হ্যালো মামা, হ্যালো মামা, আল্লাহ
বোবা ধরলো নাকি?
আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
মানুষ শুনছি বোবা ধরলে নাকি এমন হয়।
গায়ে হাত দিব সজীব ভাই।
আল্লাহু আকবার, আল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
দোয়া কালনা করি এখন না দেন। কি ভাই,
আল্লাহু আকবার, আল্লাহু আকবার,
খালি গ্যাং রাখে।
লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। কালো মামা, কালো মামা, কালো মামা, কালো মামা,
ভাই
আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
গেলাম ভাই,
আশরাফুল ভাই ঠাইসি ধরেন, মাথা ঠাইসি ধরেন। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ। যে দোয়া পারেন দোয়া।
বুকে ফুদেন, বুকে ফুদেন।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
তুলসী ভাই,
কি ভাই,
ভাই
ভাই এই পৃষ্ঠে আসেন তো, আমি
কিছু তো হয় না।
কাঁপতেছে তো খুব।
একটা
আল্লাহু আকবার, আল্লাহু।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, আউযু
কালো মামা, কালো মামা, কালো মামা, কালো মামা, আসল ভাই, আসল ভাই, তুলেন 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 তুলেন।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার। কালাম ভাই,
কালো মামা, মামা ঠিক আছে,
হ্যাঁ ঠিক আছে, আমি এখন কে
এই স্যান্ডেল, স্যান্ডেল।
আপনি ক্যামেরার ভিতরে সামনে থাকার চেষ্টা করবেন।
আমি
এখন তো বড় কিছু হয়ে গেলে তো সমস্যা, আমাদের সাথে তো কবিরাজ নেই, বুঝেন নাই?
আচ্ছা তোমার এই যে স্যান্ডেল, এই যে স্যান্ডেল। বারবার কওয়া হচ্ছে যে হলে ক্যামেরা
সজীব ভাই আপনি চারিদিকে খেয়াল রাখবেন, আর ক্যামেরা কিছু দেখা হলে ক্লিয়ার করবেন।
আগে যাও তো তুমি।
এদিকে কি রাস্তা আছে, এদিকে যাচ্ছেন?
ভাই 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 ভাই।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। ধরেন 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 ধরেন।
ভাই চলে গেল ভাই, সজীব ভাই।
আল্লাহু আকবার,
আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
ভাই ভাই
কই ভাই? ভাই এর ভিতরে ধরে ফেলাইছিল ভাই।
আল্লাহু আকবার।
ভাই আমার ফেলা দিত মারছে ভাই।
ঠিক আছেন আপনি?
হ্যাঁ ভাই, আল্লাহু আকবার, সুন্দর গেল ভাই।
ওই ঠিক আছে মনে হয় ভাই।
আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
ভাই ভাই পাটের মধ্যে ঢোকা যাবে না।
সুজিত ভাই কিছু তো চারিদিকে দেখেন ভাই, কিছু দেখা যায় না।
হুম
হ্যালো ভিউয়ার্স, আপনারা তো দেখলেন ইতিমধ্যে আমাদের সাথে কি ঘটে গেল। আপনারা পান খুলে সবসময় আমাদের জন্য দোয়া করবেন। ভাই সব সাবধানে।
ভাই,
চলে যাচ্ছে, চলে যাচ্ছে, চলে যাচ্ছে।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার। কে ভাই আমার খালি ঘোরাচ্ছে নাকি?
ভাই একবার
ভাই পাইছি ভাই, আসেন দৌড়াবেন।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার। ধরেন আসল ভাই, ধরেন ধরেন। আল্লাহু আকবার। কি হলো, কি হলো রে? ভাই আল্লাহু আকবার। এই আলম ভাই, আসল ভাই ঠিক আছেন? আপনি হাত ধরেন, আমার হাত ধরেন। উঠেন উঠেন উঠেন, তাড়াতাড়ি উঠেন।
আল্লাহ। কালাম ভাই,
এই কালাম ভাই হাজির হয়েছে, হাজির হয়েছে।
হ্যাঁ
কিছু একটা করবে, আপনাকে যেভাবে ধরছে। আরে ভাই, হাত মাত ভাই কি করছে দেখছেন?
আমার তো হাত পা কাঁপতেছে ভাই,
আপনার এখানে কি অবস্থা করছে? আল্লাহ,
কি করবো ভাই?
কি করি, দুইজনের পর হাজির হয়েছে দুইটি। আমি ভাবছি একটা হয়তো ঘোরাচ্ছে আমার।
ভাই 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 বিলির আওয়াজ হচ্ছে কিন্তু ভাই, বিলির আওয়াজ কিন্তু।
দেখালাম ভাই, ওটি পরে দেওয়ার আগে এটি ঠিক করেন, ওটি ওটি ওদিক চলে গেছে, ওটি খোঁজা লাগবে।
কালাম ভাই, ওরে ভাই কি করবে
কালাম ভাইয়ের পরে একবার হাজির হয়েছিল।
ভাই? টপ করে না ছাড়ালে তো একবার হাজির হয়েছে অলরেডি। এ ভাই
হ্যাঁ
ভাই
কেমন করে কে?
আচ্ছা জাহাঙ্গীর ভাই যে দোয়াটা করে ফু দিতে কইছে, আসলে কি সেই দোয়াটা করে ফু দিব?
দেন দেন।
হ্যাঁ ইনশাল্লাহ ঠিক হয়ে যাবে।
হ্যাঁ ইনশাল্লাহ।
দর্শক আপনারা সবসময় সাথে থাকবেন আমাদের। দেখেন আসলে একবার হাজির হয়েছে, আবার হাজির হয়েছে, আর আরেকজন তো চলে গেছে।
ওই দিকে আছে, কোন পাটের মধ্যে ঢুকছে না।
এ ভাই সজীব ভাই, সজীব ভাই, সজীব ভাই, সজীব ভাই, আগান আগান আগান।
না না, ভয় করা যাবে, ভয় করা যাবে না।
হ্যাঁ এ ভাই কিছু জোল করি বসে।
ওর তোর থুই যাবো নাকি আমরা?
হ্যাঁ
থুই যাবো নাকি?
রে ভাই, ভাই আগা যা দেখো সব।
আসলাম ভাই, আসলাম ভাই।
ভাই ওরে ভাই, ভাই এই আবার কই চলে যাচ্ছে? আল্লাহ আকবার, আল্লাহ আকবার। আচ্ছা এই তো উঠেছে কিরম কালে পড়লো ভাই। সজীব ভাই
হুম চল ভাই, সাবধানে থাকেন।
ভাই ভাই এ ভাই চলে যাচ্ছে। এ ভাই কে আপনি?
আপনারা কারা?
কারা? হ্যালো ভাই, কথা বলেন আমাদের সাথে। আল্লাহ আকবার, আল্লাহ আকবার।
লাইট ডিস্টার্ব দিচ্ছে ভাই। এই যে একটা পাইছি ভাই, একটা পাইছি।
হ্যাঁ
এই যে আলম ভাই, আলম ভাই তো জ্ঞান নেই ভাই, যতই ডাকি তাই শুনবি। একটু রিয়া করে ধরেন তো।
এ ভাই আল্লাহ আকবার, আল্লাহ আকবার। আচ্ছা জাহাঙ্গীর ভাইয়া কিন্তু আমাকে কইছে, বুঝছাও? এমন ধরো ক্যামেরা। জাহাঙ্গীর ভাই কইছে আমাক যে কপালে হাত রাখি যদি তিন বীর ফু দেয়া যায় চলে যাবে।
ধরতে পারতেছেন কি?
ধরতে পারতেছি কি আমি? ইনশাল্লাহ ঠাইসি ধরবো যায় নাকি? হ্যাঁ
চলি দেন না ভাই।
আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম।
দেখি দেখি লাইট ধরে আমি জানেন। খোলেন খোলেন, ভালো করে দেন, ভালো করে দেন, আবার দেন, আবার দেন, আবার দেন, আবার দেন, আবার দেন, ভালো করে দেন।
আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম।
গেছে না দেখেন তো কালাম ভাই গেছে?
ফাঁকি তো মারি ভাই, ফাঁকি মারতে চলে গেছে।
হ্যাঁ তুলেন তুলেন তুলেন। কালাম ভাই
কালাম ভাই, হ্যাঁ হ্যাঁ কালাম ভাই, হেরু তোমাকে কইছি যে সাথে থাকো সবসময়। ঠিক আছে তুমি?
আমি এখান কে?
ঠিক আছে তুমি?
হ্যাঁ আমি ঠিক আছে। তো এখান কে আমি?
আসলাম ভাই কো?
হ্যাঁ আপনি কোন থাকি বুঝছেন?
ও তো বসেই ছিল না। হ্যাঁ হুম
কোন থাকি আপনার কবর আছে, ভয় করবেন না। আসলাম ভাই কোন হয়ে গেল?
আসলাম ভাই গো।
এটি তো শান্ত শিষ্ট বুঝছেন?
হ্যাঁ হ্যাঁ
কালাম ভাইয়ের উপর যেটি হাজির হয়েছিল একটু শান্ত শিষ্ট আছে, আর ওইটির উপর যে হাজির হয়েছে বুঝছেন খুব রাগান্বিত মনে হচ্ছে।
ক্যাংরাচ্ছে কিন্তু, ক্যাংরাচ্ছে
হ্যাঁ ক্যামেরাচ্ছে ক্যামেরাচ্ছে
এই পাশ দিয়ে যাবেন নাকি?
ভাই, ওই মুখ চাচ্ছে, ওই মুখ চাচ্ছে, ওই মুখ।
ওই পাশ ওই পাশ ওই পাশ। কালাম ভাই কালাম ভাই
আল্লাহ কি ঘটতেছে সজীব ভাই?
হ্যাঁ নে ভাই
কালাম ভাই ক্যামেরার বাইরে যান তুমি, আর যাবে লাগবে।
ভাই
হ্যাঁ
সজীব ভাই কোনো ক্ষতি না করি বসে আসলাম ভাই।
হুম সমস্যা নেই, খোঁজা লাগবে তো কোন জায়গা আছে। খালি আমার যে ভাই ঘুরাইছে না ভাই,
আজুল
কি ভাই আমার দেখেন না আপনার আগে আইছেন।
এ রে ভাই কিন্তু গুমরাচ্ছে যে, এই রে ভাই চোখ কি ভাই? কে ভাই আপনি?
আপনি কি আসলাম ভাই ছাই দেন?
সজীব ভাই কথা কও তো।
তাহলে দাদা হলো ভাই খুব খুব রাগি আছে।
থেকে চলে যা,
চলেই তো যাবো, আসলাম ভাই ছেড়ে দেন।
এই জায়গা যেন দ্বিতীয়বার আর না আসা হয়,
কে কি জন্য আসলে সমস্যা কি?
নাহলে তোদের সমস্যা হবে। আমি তোদের ভালোর জন্য বলতেছি,
আপনি ইয়ে করেন আমার পুরো হাজির হন তো।
চলে যা,
আপনি আসলাম ভাই সাইড আমার পুরো হাজির হন তো, কত ক্ষমতা দেখবো আপনার। আসেন
হতে পারবে না।
তা পারলেন ভাই।
এখান থেকে চলে যা। এই ভালো করে বলতেছি, এখান থেকে চলে যা, নাহলে কিন্তু আবাস মনে নেই রে।
ভাই আমার সেই প্রোটেক্টে আছে বুঝছেন। কালাম ভাই ভাই
ভাই ভাই
হচ্ছে আমার কিছু করতে পারেন, আমার সে ইয়া করা আছে বুঝছেন।
ভাই একবার বলতে ভাই দুই বীর আমাকে ধরছিল ভাই।
দোয়া করে সবসময় দোয়া করে বুকে তুলে
হ্যাঁ আল্লাহ আকবার, আল্লাহ আকবার,
ভাই শোল ভাই, ওদি কি যারা আছে তো যারা আছে না মনে হচ্ছে।
চলি তো। হ্যাঁ রে ভাই,
তোরা আসলাম ভাই, তুই আর তো যাবো না কিনা।
রে ভাই
আল্লাহ আকবার।
আসলাম ভাই ছেড়ে দেন, আমরা চলে যাই। আর আপনি কই আছিলেন এতক্ষণ?
দেখেন দেখেন আপনি কি চান?
চলে যা
চলি তো যাবো, আসলাম ভাই ছাই দেন,
এখান থেকে, চলে যা, ভালো করে বলতেছি, নাহলে কিন্তু একটা বাদ যেতে পারবো না, সব খেয়ালা দেবো কিন্তু,
তোমার ভাই ছাই দেন, আসলাম ভাই ছাই দেন।
জাহাঙ্গীর ভাইও নাই
একবারে খেয়ালা দেবো।
আপনারা ভয় পান না, তিনজন আছে তো ভয় পান কে?
চলে যা,
রে ভাই
চলে যা,
কিন্তু সমস্যা তো এখানে ভাই
সজীব ভাই, সজীব ভাই, সজীব ভাই, ভাই আরো আছে নাকি?
ভাই।
হ্যাঁ
আছে তো, কালাম ভাই পুরো আসলো না।
ভাই
ভাই এই জায়গায় ছিল ভাই।
আমি আপনাকে বললাম ওই দেন, ওই পাশে ওই দেন, ভয় যাচ্ছে দেখেন।
হ্যাঁ সজীব ভাই ওগুলি থাক, আসলাম ভাই ঠিক করা লাগবে।
হ্যাঁ এই যে দেখা যাচ্ছে।
ভাই আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ, আল্লাহু আকবার।
আল্লাহ আল্লাহ আকবার, আল্লাহ আকবার।
সজীব ভাই সাবধানে যেতে হবে, ঠিক আছে?
ভাই আবার
আরে ভাই আপনার কি চোখ নেই নাকি সাথে?
আসলে তো সে সময় খেয়ালই করিনি ভাই।
হুম রে ভাই,
ভাই খুব রাগী ভাই।
দেখছেন
পাটের মধ্যে দেখাই যায় না।
ভাই ওই যেখানে থাকে মনে হয় ওই জায়গায় যাচ্ছে নাকি ভাই?
যান দেখি কোথায় যায়। আসলাম ভাই তো থুই যাওয়া যাবে এখানে।
না না না, আইসি চারজন, যাবো চারজন।
হুম হুম এখন
খালি আপনারা দোয়া করবেন আমরা যেন আসলাম ভাই সুস্থভাবে বাড়িতে নিয়ে যেতে পারি। কই গেল ওই ভাই? ওই যে জায়গায় থাকে অ্যাকচুয়ালি ওই জায়গায় যাচ্ছে মনে হয় কিন্তু।
হুম
ওই দেখেন
ওই দিন কিরম করতে ভাই দেখেন
দেখা যায় না ভাই। কই
ওই যে ওই যে কিরম করতে ওই কিরম করতেছে ভাই।
আসলাম ভাই
ভাই।
ওরম করে কে?
ভাই
খেপাইস না, ভালো করে করছি, চলে যা।
ভাই ভাই
না
এই এই
চলে যাচ্ছে না ভাই। আসলাম ভাই, আসলাম ভাই,
আসলাম ভাই, আসলাম ভাই,
ভাই ভাই
ভাই আসলাম ভাই,
ভাই
তুলুন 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 তুলুন, ঝাড়া দেন ঝাড়া দেন।
একটু ঝাড়া দি না।
দেন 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 একটু দেন।
আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আসলাম ভাই, আসলাম ভাই, আসলাম ভাই,
আসলাম ভাই, আসলাম ভাই,
এ ভাই ইয়া করেন, উঁচু করেন, উঁচু করেন,
আসলাম ভাই,
উঁচু করেন, একটুখানি হাঁটাতে পারেন নাকি?
ও ভাই,
ভাই দম কইটে হয়েছিল মনে হয়।
দম কষ্ট পালাইছিল ভাই,
ভাই ঠিক আছেন?
আরে ভাই,
ও
আসল ভাই এখান দেরি করা যাবে ভাই, এখান দেরি করা যাবে, চল যা লাগে যত দ্রুত সম্ভব।
হ্যাঁ
তাড়াতাড়ি এখান থেকে চলে গেল।
আসলাম ভাই, আসলাম ভাই স্যান্ডেল কোথায়? ওইদিকে আছে দেখেন, লিয়ে আসেন।
আসলাম ভাই স্যান্ডেল এই যে এখানে নাকি?
কালাম ভাই একটু জান তো। না আপনি না, ওই ওখানে যেখানে আপনার ইয়া হয়েছিল ওখানে আছে ওখানে।
যেখানে এক পাটি ভাই,
এখানে এক পাটি আর ওই জায়গায় এক পাটি মনে হয়।
এইদিকে দেখি তো, এইদিকে
আসল ভাই আপনি কইছে ওই জায়গা আছে মনে হয়, ওই জায়গায় যেখানে হাজির হলো ওখানে মনে আছে।
কোন জায়গায়?
ভাই, ভাই কি আছে
পাইছে।
হ্যাঁ হ্যাঁ, এখানে আসলো কি আবার?
হ্যাঁ
না এখানে তাই কীভাবে
ভাই? ভাই আলো জ্বলতেছে ভাই, ভাই কিছু দেখা যাচ্ছে ভাই।
হ্যাঁ আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
আল্লাহর আকবার, আল্লাহর আকবার,
ভাই এই যে, এই যে, এই যে সোজা আপনার আলোটা ওই পিস্তল মারেন একটু ওই দিকে ভালো করে দেখেন, একটা জল জল করতেছে ভাই।
হ্যাঁ হ্যাঁ
এখানে আসেন, এই সোজা, এই সোজা।
দেখা যাচ্ছে, দেখা যাচ্ছে।
হ্যাঁ আল্লাহ আকবার, আল্লাহ আকবার।
আল্লাহর আকবার, আল্লাহর আকবার।
ভাই আমরা তো ওই দিকেই যাবো বাড়ি মেকিন, কিন্তু ওই দিকেই তো সামনে, আমার সামনে আলো ভাই।
সামনেই রয়েছে, সামনেই খাড়া রয়েছে ভাই।
দেখা যাচ্ছে না
ভাই একবার ময় হয়ে গেছে ভাই।
আল্লাহর আকবার, আল্লাহর আকবার,
ঠিক আছে আসলাম ভাই।
ভাই দেখা যাচ্ছে ভাই,
আল্লাহ আকবার। ভাই কিসের আলো রে? হ্যাঁ সব দোয়া পড়েন, সাতজন আছে সমস্যা নেই।
সজীব ভাই,
আল্লাহর আকবার, আল্লাহর আকবার
হ্যাঁ হ্যাঁ চলেন।
আর দেরি না করে।
তো ভিউয়ার্স আপনারা সবাই
ভাই এখন আরো বেশি দেখা যাচ্ছে ভাই।
সজীব ভাই
ভাই আল্লাহ আকবার,
আল্লাহর আকবার,
নূর আলো একটা জিনিস আছে না, সেম ওই রকম দেখো কে একটা ঝলক মারিয়ে উঠতেছে কিন্তু।
আচ্ছা আমাদের কথা তাড়াতাড়ি বাড়িতে লাগবি।
হ্যাঁ হ্যাঁ
ভিউয়ার্স আপনারা সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আমাদের আপনারা সব সময় বলতেছি আমাদের
আল্লাহ আকবার।
আল্লাহর আকবার, আল্লাহর আকবার।
চ্যানেলটি সবসময় সাবস্ক্রাইব করবেন।
ভাই ওইখানে সাদা কিবা দেখা যাচ্ছে ভাই।
ভাই ভাই ওই যে
ভাই ওই দেখেন ভাই,
ভাই
বসে আছে, বসে আছে ভাই, ভাই চলে
ভাই ওইদিকে চলে যাচ্ছে ভাই। ভাই
জানতে জানতে জানতে।
যাচ্ছে।
ভাই ওই দেখেন যাচ্ছে ভাই, সাদা ভাই ওই দেখেন ভাই।
সজীব ভাই, সজীব ভাই, আল্লাহু
আল্লাহ আকবার, দেখা যায় শরীফ ভাই?
আল্লাহর আকবার, আল্লাহর আকবার,
আকবার, আল্লাহু আকবার,
না ভাই অত দেখা যায় না, না
দেখা যাচ্ছে না? ওই দেখেন ভাই, ওই দেখেন চলে যাচ্ছে ভাই।
আল্লাহর আকবার।
আল্লাহ আকবার ভাই, দেখেন দেখেন ভাই চলে যাচ্ছে।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
দেখা যায় না রে ভাই ক্যামেরায়,
দেখ ক্যামেরা দেখা যায় না?
আচ্ছা আচ্ছা আগে আছে,
না।
জোরে আসেন, জোরে আসেন।
দৌড় দৌড় মারতেছে।
আল্লাহ আকবার, আল্লাহ আকবার। পানে বলে চলে যাচ্ছে ভাই।
হ্যাঁ
ভাই
ভাই এখানে বসেছিল ভাই, এই জায়গায়, এই জায়গায় বসেছিল।
এখানে
আরে ভাই দেখি তো যাবেন না। হ্যাঁ
আচ্ছা আসেন আসেন ভাই, ঠিক আছে না আপনি? কালাম ভাই দাও তো, আসল ভাই গেছে।
ভাই
ও
কোনটা গেল ভাই?
কোনটা গেল আশাউল ভাই লাই দেখতেই পাইনি
এই তো ভাই লাইটের সমস্যা রে ভাই, অত দেখা যায় না বুঝছেন, তাও দেখা গেল নি।
আজকের মতন
ভিউয়ার্স কালাম ভাই তুমি আর হারা দাও না ভাই।
ভাই?
আসল ভাই কিছু বলেন।
ভাই।
হ্যালো ভিউয়ার্স, আসলে দেখলেন যে আসলে কি পরিবেশটা। ইনশাআল্লাহ আগামীকাল জাহাঙ্গীর ভাইয়ের সাথে যদি আসতে পারি এই জায়গায় আসার চেষ্টা করব। আপনারা পাশে থাকবেন, দোয়া করবেন আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। আসসালামু আলাইকুম।